আমাদের কুয়াকাটা ডেইরি ফার্মে এবার কোরবানির জন্য তিনটি বড় ষাঁড় আমরা প্রস্তুত করেছি। যদি তিনটা ষাঁড় একসঙ্গে কেউ নেয়, তাকে আমরা পবিত্র উমরা হজ ফ্রি করাবো ইনশাল্লাহ। গরু অনেক বড় হয়েছে, কিন্তু বয়স অনেক কম, মানে এখনো 3 বছর হয়নি। আমরা শুধু আমাদের উপকূলের যে কয়েকটা বাজার আছে মহিপুর থানার ভিতরে, বিশেষ করে মহিপুর বাজার, আলিপুর এবং কুয়াকাটা, আমাদের উপকূলের বাজারগুলোকে একটু উৎসাহিত করতে কিংবা ক্রেতা বিক্রেতাদের মাঝে উৎফুল্লতা ফিরিয়ে আনতে আমাদের তিনটি ষাঁড় এই তিন বাজারে আমরা উঠাবো। আমাদের ষাঁড় তিনটা কোনো ধরনের কৃত্রিম খাবার কিংবা ঔষধ ব্যবহার করা হয়নি। আমাদের নিজেদের চাষ করা ভুট্টা দিয়ে আমরা সাইলেজ বানিয়ে এটা গরুকে খাওয়াই। আর দানাদার কিছু খাবার খাওয়ানো হয়। এসব গরুর দানাদার খাবার খাওয়াতে হয়, না হয় গরু কিছুটা অসুস্থ হয়ে পড়ে। গরুগুলোকে তিনবার গোসল করানো হয়, পরিষ্কার রাখা হয়। মোটামুটি যত্ন করেই গরুগুলোকে তৈরি করা হয়েছে। আগামী বছর আশা করি আমরা দেশি, শাহিওয়াল, গির, সিন্ধি এবং ফ্রিজিয়ান, জার্সি মিলে অন্তত 100 গরু আমরা তৈরি করতেছি। এই অঞ্চল থেকে আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি যাতে এখান থেকে আরও উদ্যোক্তা তৈরি করতে পারি এবং কর্মক্ষেত্র তৈরি করতে পারি। ইতিমধ্যে আমাদের 100-র উপরে বেকারের কর্মসংস্থান হয়েছে আমাদের এই ফার্ম বা আরও ফার্ম আছে এগুলো মিলে। আমি প্রথমে ভেবেছিলাম, এটা জানতাম যে লবণাক্ত আবহাওয়া কিছুটা তুলনামূলক, তো এখানে ফ্রিজিয়ান বা এই বিদেশি গরু আমাদের অঞ্চলে আসলে স্যুট করে না। পরবর্তীতে দেখলাম আমাদের অঞ্চলে অনেকগুলো ফার্ম আছে। এরপরে উদ্বুদ্ধ হয়ে আমিও ফ্রিজিয়ান, প্রথম দেশি ছিল, ফ্রিজিয়ান আনলাম এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলে। এটার কোনো ব্যাড ইফেক্ট এখানে হয় না।
এই কুয়াকাটা ডেয়ারি ফার্ম দেখতে দৈনিক শত শত মানুষ এখানে ভিড় করে। যে কুয়াকাটা এত বড় একটা অত্যাধুনিক ফার্ম, মুফতি হাবিবুর রহমান মিসবাহ হুজুরের আন্ডারে বৃহত্তর একটি 313 অ্যাগ্রো ফার্ম নামে যেটা পরিচিত, যেটা 313 প্রপার্টিজ লিমিটেডের আন্ডারে চলতেছে, বৃহত্তর একটা ফার্মও তৈরি হচ্ছে, যেখানে অনেক গরু এবছর উঠানো হয়েছে, যেগুলো আপনারা আগামী কোরবানিতে দেখতে পারবেন।
সকালবেলা উঠে আপনার গরু গোসল করাই, তারপরে 8টার দিকে খাবার দিই, দানাদার খাবার, তারপরে আপনার আধা ঘন্টা পর সাইলেজ খাবার দিই।